আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আপনারা যারা জানেন না, আবেদন করে নাই, খুব তাড়াতাড়ি আবেদন করে। আনসার ব্যাটালিয়নের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, ইতিমধ্যে কিছুদিন আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হওয়ার পর আবার আবেদনের সময়সীমা অতিক্রম করার পরে নির্দিষ্ট সংখ্যক আবেদন না হওয়ায় আবারও সময় বৃদ্ধি করা হয়েছে তিরিশ তারিখ পর্যন্ত। তো এখনও যারা আবেদন করে নাই, অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে, তো বিস্তারিত বলছি। আর শুরুতেই বলছি, এখানে বারো চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছর হতে হবে। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি যোগ্যতা লাগে? তো এখানে আবেদন করতে পুরুষদের ক্ষেত্রে যোগ্যতা লাগবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে one point six seven six metre, মানে পাঁচ পাঁচ ফুট ছয় ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে one point six two five metre, পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন লাগবে ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, একশো দশ পাউন্ড ও নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি, একশো চার পাউন্ড। বুকের মাপ একাশি দশমিক দুই আট থেকে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক দুই একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, তিরিশ বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তালিকাভুক্ত আনসার VDP সদস্য ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের আনসার ভিডিপিতে ট্রেনিং করা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এটাই বলা হচ্ছে এখানে। তো সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে নিয়মগুলো ফলো করতে হবে সেটা আমি বলছি এখানে। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে সারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W dot Ansar V D P dot gov B D Ansar battalion সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এখানে যে তারিখটা দেওয়া হচ্ছে সেই তারিখটা ইতিমধ্যে ওভার করেছে, সময় বৃদ্ধি করেছে, বৃদ্ধি করে এটা তিরিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। তো আপনারা এখানে কিভাবে অনলাইন আবেদন করতে হয় দেখে নেবেন। যদি আপনারা না পারেন তো কমেন্ট করে বলবেন, অবশ্যই আপনাদেরকে আবেদনের সহযোগিতা করে দেওয়া হবে। আর না হয় আপনারা আবেদন করতে না পারলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে বাছাইয়ের তারিখ ও সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও V D P academy, Shafipur, Gazipur. বাছাইয়ের তারিখ ও সময় অনলাইন দাখিলকৃত আবেদনপত্রে উল্লিখিত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থী প্রার্থীদের মেডিকেল ও লিখিত লিখিত পরীক্ষা গ্রহণ। যারা আবেদন করবেন তাদেরকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের যাদেরকে নির্বাচিত করা হবে, শুধুমাত্র যাদেরকে নির্বাচিত করা হবে প্রাথমিক নির্বাচিত, তাদের ক্ষেত্রে ব্লাড সুগার, এইচবিএআইসি, এইচবিএস এখানে উল্লিখিত যে পরীক্ষাগুলো আছে ওইগুলো সম্পন্ন করতে হবে। তো এখানে যেটাতে পজিটিভ পজিটিভ থাকতে হবে, যেটাতে নেগেটিভ আছে সেটাতে নেগেটিভ থাকতে হবে। কী কী কাগজপত্র লাগবে? লিখিত পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। যাদেরকে বাছাই করবে, বাছাইয়ের পর বাছাইয়ের শেষ হওয়ার পর কিন্তু আপনাদেরকে কাগজপত্র জমা দিতে হবে। তো প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদ, সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি, আপনারা যে ফটোকপি করবেন সবগুলোর সত্যায়িত করতে হবে, ঠিক আছে। ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করতে হবে। ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের বা পৌরসভার মেয়র, ঠিক আছে, তাদেরকে নাগরিক সনদপত্রে সত্যায়িত কপি লাগবে। পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত লাগবে। অভিভাবক কর্তৃক সনদপত্রের সত্যায়িত লাগবে। অনলাইন হতে ডাউনলোড প্রিন্ট করা আবেদনপত্র, আবেদন কপি এবং প্রবেশপত্র নিয়ে যেতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষার সময় কিন্তু আপনাদের আসল যে জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রগুলো আসলগুলো আপনাকে নিয়ে যেতে হবে। প্রশিক্ষণের স্থান, কোথায় প্রশিক্ষণ দিতে হবে, এখানে দেখেন প্রশিক্ষণের স্থান উল্লেখ করা আছে। মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণ স্থান হচ্ছে বাংলাদেশ আনসার V D P academy, Shafipur, Gazipur. প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা দেওয়া হবে। আর নিয়োগ ও চাকরি সুবিধার্থী, এখানে আপনারা যখন চাকরিতে নিয়োগ হবেন, নিয়োগ দেওয়া হবে আপনাদেরকে, তখন আপনারা কেমন সুবিধা পাবেন সেগুলো উল্লেখ করা হয়েছে। তো সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলের সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান হবে। এখানে সতেরোতম গ্রেড যে বেতন রয়েছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং সাথে অন্যান্য ভাতাগুলো পাবেন। তো সব মিলিয়ে প্রায় অনেক টাকা বেতন পাবেন।
এখানে অনেকগুলো সুবিধা রয়েছে, তো আপনারা অবশ্যই পড়ে নেবেন। বিশেষ দ্রষ্টব্যটা আমরা পড়ে নিই। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে প্রমাণক। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা মূল সাময়িক সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ। এটা বিষয়টা হচ্ছে যার যে যারা মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনা বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে, শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মূলত তাদেরকে যে একটা সনদপত্র দেওয়া হয়, ওই সনদটাও আপনি আপনার বাবা যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে ওনার সনদপত্রে আপনি যে ওনার সন্তান সেটার জন্য আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রদত্ত সনদ নিতে হবে। বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন শুরু চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ সময় বারো চার দুই হাজার পঁচিশ তারিখ। আসলে এখানে যে তারিখটা দেওয়া হয়েছে সেটা সময় বৃদ্ধি করা হয়েছে, এখানে তিরিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো হাতে সময় কম, যারা আবেদন করেন অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নেবেন। তো আপনাদেরকে বলতে চাই, যারা এখনও আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করে নেবেন। আর যদি আবেদন করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে আবেদন করার জন্য সহযোগিতা করব। ধন্যবাদ।